আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে দেখেন ছাদ বাগানে চলে এসেছি। সকালবেলার থেকে ভোর পাঁচটার আগে উঠেছি। উঠে ছাদ বাগানে কাজ করতে করতে পুরো এত সারা ছাদ বাগান কি অবস্থা এলোমেলো হয়ে আছে। আর এখানে আছে একটা বালতি ছিল, সেই বালতিটাই হলো ভেন্ডি গাছ ছিল, সেটা তুলে এখানে একটা কাঁচা লঙ্কা গাছ আছে, তার বস্তাটা পচে গিয়েছে। আপনারা যদি মনে করেন যে বস্তাটা পচে গিয়েছে, সেটা একটা এরকম ড্রামে হোক বালতি হোক বাদ দেওয়া, তাতে দিয়ে আপনি নতুন এই দেখেন এখনও অনেকটা ঝাল আছে আর অনেকটাই মরিচ গাছে। আমার সমস্ত সব মরিচ গাছ তুলে দিয়েছি। আর এদিকে অনেকটা সব আবার নতুন করে মূলো শাক, লাল শাক আবার নতুন করে বসাতে হবে, কেন জানুয়ারি মাসের আগে ঠান্ডার আগে আমার সব কিছু আগে টব খালি করে সবার নতুন করে আবার সবজি বসাতে হবে। তা পুরো ছাদ বাগানটা এলোমেলো হয়ে আছে, ভোরবেলা না আসলে কাজ করা যায় না এদিকে। তা কিছু কিছু এখনও বাকি আছে। তা এখন এইটা বস্তাটা পচে গেছে, এটা দিয়ে আবার একে নতুন জীবন আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে। একটু পরিবর্তন করে দিলে, ট্রান্সফার করে বালতিতে দিলে নতুন আবার ঝাল অনেকটাই এই গাছটাই হবে। তা সমস্ত সব গাছে ছাদ বাগানে নষ্ট করবো না, কিছু কিছু ভালো যেগুলো আছে সেগুলো রাখবো, যেগুলো দেখি কুকড়ে গিয়েছে আর যেগুলো দেখলাম যে গাছগুলো এখনও রাখা যাবে সেগুলো রাখবো, আবার নতুন করে বসাবো। তা দেখেন শেকড়ে পুরো এঁটে গিয়েছে, এতে আর খাবার নেওয়ার খাওয়ার শক্তি নেই। তো এতে কিছু মাটি, গোবর সার আর ভার্মি কম্পোস্ট সব একসঙ্গে মিশিয়ে কাঠের গুঁড়ো দিয়ে আবার নতুন করে এটা বসিয়ে দিলে আবার নতুন করে আবার এরকম ঝাল আবার ফল সবজির ভিতরে আবার ছাদ বাগানে ভরে উঠবে। তো এখন এটা বসিয়ে দেই, দেখি একটু মাটি মিশিয়ে সেগুলো কিছু কিছু ফেলে দেবো। এখন সব গাছে এই সেপ্টেম্বর মাসেই সব গাছেই রিপোর্টিং করতে হয়। সব গাছের শেকড় বেশি হয়ে গেলে খাদ্য নিতে পারে না। তাই দেখেন এটা অনেকটা কেটে বাদ দিয়েছি। এখন এই গাছটা বসিয়ে দেখি, এই দেখেন কতটা কেটে বাদ দিয়েছি। তাই এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট, কাঠের গুঁড়ো, ফিরোডান, পিঁপড়ে মারা পাউডার, তারপর সর্ষের খোল, সমস্ত সব কিছু দিয়ে এইটাই আমি বর্ষার সময় রেডি করে রেখেছিলাম। হালকা হালকা ভিজে আছে, অসুবিধে নেই, এইভাবে আপনারা বসিয়ে দিতে পারবেন। দিয়ে এইটা দিলে নতুন আমার আবার মরিচ গাছে মরিচ ভর্তি হবে। নতুন করে আপনি বসাতে পারেন, আমি নতুন করেও বসাচ্ছি, তবু গাছটা এখনও মরিচ অনেকটাই আছে, তাই জন্যই আবার নতুন করে এইভাবে আবার এটা বসিয়ে দিচ্ছি, যেন কিছুদিন আমি আবার মরিচ পাই। তো দেখেন কত সুন্দর বসানো হয়ে গেছে, আর কিছু দিয়ে দিচ্ছে এতে। আর নতুন করে যারে গাছ বসাবো তারে সেই গাছগুলো বড় হওয়ার টাইম লাগবে, সেগুলো দু মাস টাইম লাগবে, তারপর তো ফল ফুল আসবে। তার আগে যে গাছগুলো আছে সেগুলো একটু যত্নই রাখি, তার আগে আমি যেন মরিচ গা মরিচ থেকে আমি মরিচ পাই। তা দেখেন এই বাড়ির বাদ দেওয়া বালতিতে ভেন্ডি গাছ ছিল, তাতে দিয়ে আবার নতুন করে এই গাছটা জীবন আল্লাহ তাআলা ফিরিয়ে দেবে। তা দেখেন যদি আজকে ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।